ভাই, একটা কথা এখানে আমি বলছি যে কোথায় আমাদের রঘু ডাকাত আর কোথায় রক্তবীজ 2, কোথায় বুকমাই শোতে আমাদের দেবদার রঘু ডাকাত ইন্টারেস্ট পাচ্ছে 25.3K হয়ে গেছে, আর কোথায় আমাদের রক্তবীজ 2 মাত্র 11K-তে আটকে আছে। এই পার্থক্যটা তো কোথাও গিয়ে বুঝতে হবে যে হাইপটা কোন লেভেলে রয়েছে, হাইপটা কোথায় পৌঁছে গেছে। Hello guys, I'm Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব। যারা দেব হেটার্স তারা প্লিজ এই ভিডিওটা থেকে দূরে থাকো। রক্তবীজ 2 যেভাবে এবং আমাদের জানালা প্রোডাকশন তারা যেভাবে আমাদের রঘু ডাকাতের পেছনে পড়েছে, এবং বিশেষ করে আমি বলছি জিনিয়া সেন, এবং আমি কিন্তু গতকাল একটা ভিডিও করেছিলাম এবং সেখানে অনেকগুলো বক্তব্য কিন্তু রেখেছিলাম কিভাবে কিভাবে একটা কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র তৈরি হচ্ছে এই শো পাওয়াকে কেন্দ্র করে এবং কি অ্যাকচুয়ালিতে হওয়াটা উচিত, আমি ডিসকাশনস করেছি। তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। একদম নিউট্রালি আমি কিন্তু আমার মতামত কিন্তু রেখেছিলাম। তো ব্যাপারটা বুঝতে হবে, গত বছর বহুরূপী অবভিয়াসলি ভালো একটা বিজনেস করেছিল, তা বলে রক্তবীজ 2 এর শো পাওয়ার চাহিদা বেশি বা রক্তবীজ 2 বেশি শো দিতে হবে তার তো কোনো যৌক্তিকতা নেই। সবাই সমান শো পাবে, সবাই কোথাও গিয়ে সমান শো পেয়ে নিজেকে প্রমাণ করবে যে কে পুজোর সব থেকে সেরা ছবি। তারপরেই না সেটা অডিয়েন্স কিন্তু কোথাও গিয়ে চুজ করবে, এবং সেই অডিয়েন্স কোথাও গিয়ে বুকমাই শোতে না চুজ করেছে। অডিয়েন্স বুকমাই শোতে কিন্তু কোথাও গিয়ে চুজ করেছে কাকে না রঘু ডাকাতকে। সেই জন্যই রঘু ডাকাত পুজোর যে কটা ছবি মুক্তি পাচ্ছে তার মধ্য থেকে রঘু ডাকাত এখনো অবধি 1 নম্বরে ট্রেন্ড করছে। ইভেন যতগুলো হিন্দি, বলিউড, টলিউড, ঢালিউড যা খুশি প্রজেক্ট আসুক না কেন, তার মধ্য থেকে রঘু ডাকাত 1 নম্বরে ট্রেন্ড করছে। এর থেকে বিধ্বংসী ব্যাপার কি আর কিছু হতে পারে? এর থেকে দুর্দান্ত ব্যাপার কি আর কিছু হতে পারে? আমার তো মনে হয় না বস। মেগাস্টার দেবদার ক্রেজ কোন লেভেলে এখন রয়েছে এবং যখন এসভিএফ সঙ্গে রয়েছে, তাহলে বুঝতে হবে যে এসভিএফ সিনেমাসে রঘু ডাকাতই চলবে, আর কোনো শোকে ঠাঁই দেওয়াই হবে না। যা এটা যেন করা হয়, এই পেছনে লাগার ফলটা যেন এই প্রোডাকশন হাউসটা পায়।
এটাই বেসিক্যালি বলার ছিল। এবং হাইপের দিক থেকে যদি আমি বিচার করি, তাহলে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত গ্রাউন্ড লেভেলে হাইপের দিক থেকে অনেক অনেক কিন্তু এগিয়ে দেন রক্তবীজ 2। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনাদের পুজোর প্রথম চয়েসটা কি, রঘু ডাকাত নাকি রক্তবীজ 2 নাকি দেবী চৌধুরানী, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।